আচ্ছা, আমরা যারা ডায়াবেটিসে আক্রান্ত অথবা যারা ওজন বেশি হয়ে গেছে বা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাদের একটা কোশ্চেন আসে বা ডাক্তারদের কাছে আমরা জিজ্ঞেস করি যে আমরা কি স্যার কখনোই আর ভাত, রুটি এগুলো খেতে পারবো না বা কার্বোহাইড্রেট খেতে পারবো না? তো তাদের জন্য অ্যান্সার হচ্ছে অবশ্যই খেতে পারবেন, তবে এখানে কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ বায়ো হ্যাক করতে হবে। যে কার্ব আমরা খাচ্ছি কিন্তু কার্বের সাথে যদি আমরা কিছু উপাদান মিশিয়ে দিই তাহলে কিন্তু আমাদের শরীরে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ কম ঢুকবে এবং আমরা কিন্তু গ্লুকোজের দ্বারা যে ক্ষতি, ইনজুরি, সেটা কিন্তু কম আক্রান্ত হব। আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আচ্ছা, আমরা যারা ডায়াবেটিসে আক্রান্ত অথবা যারা ওজন বেশি হয়ে গেছে বা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাদের একটা কোশ্চেন আসে বা ডাক্তারদের কাছে আমরা জিজ্ঞেস করি যে আমরা কি স্যার কখনোই আর ভাত, রুটি এগুলো খেতে পারবো না বা কার্বোহাইড্রেট খেতে পারবো না? তো তাদের জন্য অ্যান্সার হচ্ছে অবশ্যই খেতে পারবেন, তবে এখানে কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ বায়ো হ্যাক করতে হবে। তো সেটা হচ্ছে কার্বোহাইড্রেট আমরা ডেফিনেটলি জানি যে যত প্রসেস কার্বোহাইড্রেট হবে তত শরীরে দ্রুত এটা ভেঙে গ্লুকোজে পরিণত হবে এবং আমার ইনসুলিনকে স্পাইক করবে। ইনসুলিন যত স্পাইক হবে তত কিন্তু আমার শরীরে কার্বগুলো ফ্যাটে কনভার্ট হয়ে এটা শরীরে জমে থাকবে। অর্থাৎ ইনসুলিন বাড়লে, ইনসুলিন এমন একটা হরমোন সবকিছু জমিয়ে রাখে, কার্বগুলোকে ট্রাইগ্লিসারাইড হিসেবে পরিণত করে লিভারে জমিয়ে রাখছে বা অন্যান্য ভিসেরাল ফ্যাট হিসেবে জমিয়ে রাখছে। তো এটা আসলে দিন শেষে আমার ফ্যাটে কনভার্ট হয়ে যায় এবং ইনসুলিন যত বেশি থাকবে তত কিন্তু ওই ফ্যাটগুলো বার্নিং হবে না। তাহলে আমরা কার্বোহাইড্রেট কিভাবে খাবো বা কার্বোহাইড্রেট খাওয়ার কি কৌশল সেগুলো নিয়ে একটু আলোচনা করবো আজকের ভিডিওতে। আর বরাবরের মতোই আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা। তো জনস্বার্থে ভিডিওগুলো যত বেশি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিবেন তত বেশি তারা উপকৃত হবে। কারণ নলেজ is power. একটা নলেজই আপনাকে সুরক্ষিত রাখতে পারে এবং আপনাকে সুন্দর জীবন একটা উপহার দিতে পারে। সুতরাং নলেজ গেইন করুন এবং সঠিক ইনফরমেশন সবার মাঝে শেয়ার করুন। এখন আমরা বলবো যে কার্বোহাইড্রেটের প্রভাব বা ইফেক্ট আমাদের শরীরের উপরে পড়ে, সেটা নিয়ন্ত্রণের জন্য চারটা কৌশল আমি বলবো। প্রথম যে কৌশল সেটা হচ্ছে কম কার্ব খাওয়া। তো যত বেশি কার্ব খাবেন তত শর্করা বাড়বে, ঠিক আছে? এবং সাধারণত আমরা অনেকে দিনে 200 থেকে 300 গ্রাম পর্যন্ত কার্বোহাইড্রেট খেয়ে ফেলি। তো লো-কার্ব ডায়েট বলতে সাধারণত এটা 50 থেকে 130 গ্রামের নিচে নামিয়ে আনা হয়। এবং এই কার্বোহাইড্রেটের আমরা যদি কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাই, অর্থাৎ ঢেঁকি ছাড়া লাল চাল, ব্ল্যাক রাইস, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা যদি অনেক সময় লাল আটা, এগুলো খেলে কিন্তু একটা কমপ্লেক্স থাকে, এর মধ্যে অনেক ফাইবার থাকে, যে কারণে কার্বোহাইড্রেট অনেক শরীরে কম প্রবেশ করে। তো এটা একটা বিষয়, কার্বোহাইড্রেট আমাদের পরিমাণটা কমিয়ে খেতে হবে। তারপর হচ্ছে নেট কার্ব। নেট কার্ব হচ্ছে আমরা টোটাল যে কার্বোহাইড্রেট খাই সেই কার্বোহাইড্রেট থেকে যদি ফাইবারটাকে বাদ দিই তাহলে যে কার্বোহাইড্রেটটা থাকে সেটা হচ্ছে নেট কার্ব। এখন আমাদের ফাইবার থাকলে ফাইবার কিন্তু শরীরে শোষিত হয় না, অ্যাবজর্পশন হয় না, সুতরাং ওই অংশটা আসলে আমাদের হেল্প করে। যদি কার্বোহাইড্রেটের সাথে ফাইবার বেশি থাকে তাহলে আমাদের হেল্প করবে। যদি আমরা 100 গ্রাম কার্বোহাইড্রেট খাই এবং এর মধ্যে যদি 50 গ্রাম ফাইবার থাকে তাহলে আমাদের নেট কার্ব হবে 50 গ্রাম, অর্থাৎ 100 থেকে 50 মাইনাস যাবে ফাইবারটা, 50 গ্রাম কার্ব থাকবে। তো সুতরাং আমাদের ফাইবার যুক্ত কার্বোহাইড্রেট খেতে হবে। যেমন আমি এটাকে বললাম যে ব্ল্যাক রাইস, ব্রাউন রাইস, তারপরে হচ্ছে আমাদের লাল আটা, এই জাতীয় খাবারগুলো খেতে পারি। তবে আটার চেয়ে আমাদের রাইসটা বেশি প্রেফার করি, কারণ গ্লাইসেমিক ইন্ডেক্সের দিক থেকে কম এবং গ্লুটেন সেন্সিটিভিটির ঝুঁকিটা কম। এরপরে হচ্ছে যে কৌশলটা বলবো সেটা হচ্ছে খাওয়ার ক্রম, মানে খাবারটা কিভাবে শুরু করবেন, কোনটা আগে খাবেন কোনটা পরে খাবেন। আমাদের খাবারের মধ্যে তিনটা উপাদান থাকে, তাই না? প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট। এখন আমরা কোন খাবারটা দিয়ে আগে শুরু করব? যদি দেখা যাচ্ছে যে কার্ব দিয়ে আগে শুরু করি তাহলে আমাদের প্রায় দ্বিগুণ পরিমাণে গ্লুকোজ শরীরে ঢুকে যায়, হ্যাঁ, প্রবেশ করে। তাহলে আমরা যদি সবজি, ভেজিটেবল বা সালাদ দিয়ে শুরু করি, বা প্রোটিন খাই, মাছ মাংস আগে খাই, বা একটু ভালো ফ্যাট খাই, চিজ খাই, বা ফ্যাটযুক্ত মাছের তেল খাই, শাকসবজি খেলাম, তারপরে যদি ভাত খেতে বসি, তাহলে এই ধারা খাওয়ার ক্রমটা বা ফুড অর্ডারটা যদি চেঞ্জ করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে শরীরে অনেক কম গ্লুকোজ শরীরে প্রবেশ করছে। এটা একটা ইম্পর্টেন্ট টিপস। এবার হচ্ছে কার্বের সাথে আমরা কি খাচ্ছি, এটা একটা ইম্পর্টেন্ট টিপস, এবং এইটাই আজকের আলোচনার মূল একটা বিষয় যে কার্ব আমরা খাচ্ছি, কিন্তু কার্বের সাথে যদি আমরা কিছু উপাদান মিশিয়ে দিই তাহলে কিন্তু আমাদের শরীরে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ কম ঢুকবে এবং আমরা কিন্তু গ্লুকোজের দ্বারা যে ক্ষতি, ইনজুরি, সেটা কিন্তু কম আক্রান্ত হব। তো জাপানে গবেষণা দেখা গেছে যদি ভাতের সাথে আপনি অ্যাপেল সিডার ভিনেগার মিশান তাহলে ভাতের গ্লাইসেমিক ইনডেক্স অনেক কমে যায়। যেমন সুশি রাইস, হ্যাঁ, জাপানের সুশি রাইসের সাথে দেখা যাচ্ছে যে যদি গ্লাইসেমিক ইনডেক্স প্রায় 100-র মতো, এখানে যদি আমি ভিনেগার মিশাই তাহলে এটা কমে প্রায় 60-র মতো চলে আসে বা 40% কিন্তু কমে যায়। আমরা আমাদের দেশে বাংলাদেশে যে ভাতগুলো খাচ্ছি তার সাথে যদি অ্যাপেল সিডার ভিনেগার আগে খেয়ে তারপর যদি ভাত খেতে বসি তাহলে কিন্তু অনেকটা গ্লাইসেমিক ইনডেক্স কমে যাবে, আমরা কিন্তু শরীরে কম গ্লুকোজ ঢুকবে। অথবা ভাত খাওয়ার পরেও কিন্তু আমরা এটা খেতে পারি, ঠিক আছে, কিছু 10 মিনিট পরেই আমরা অ্যাপেল সিডার ভিনেগার খেলাম। আচার, ভাতের সাথে অনেক সময় আচার বা পিকল এটা খেলেও আমাদের গ্লাইসেমিক ইনডেক্স কমে আসে। তো এটাকে কিন্তু আবার খেয়াল রাখতে হবে, আমাদের বাংলাদেশের আচারগুলো সাধারণত খুবই চিনি বা গুড় দিয়ে তৈরি করা হয়, সেই ধরনের আচারের কথা বলা হচ্ছে না। শুধু ভিনেগারের মধ্যে যদি আপনি আম, জলপাই, আমলকি বা রসুন এগুলো ভিজিয়ে রাখেন এবং সেটা যদি খান, সেখানে লবণ থাকতে পারে, মশলা থাকতে পারে, বাট not sugar বা কোনো গুড় থাকবে না। এই ধরনের আচারে আপনার হেল্প করবে, ঠিক আছে, আপনার এটা কমে আসতে। এরপরে যেটা বলবো যে লেবুর রস, ঠিক আছে, তো লেবুর রস যদি যোগ করি তাহলেও 40 থেকে 50% পর্যন্ত আমার গ্লাইসেমিক ইনডেক্স কমে যায়। আমরা ভাত বা রুটি যাই খাই আমরা গ্লুকোজ কম ঢুকবে। এছাড়া ভাতের সাথে যদি আমরা ডাল খাই বা মাছ মাংস খাই বা ফার্মেন্টেড খাবার খাই তাহলে কিন্তু আমাদের গ্লুকোজ শরীরে কম ঢুকবে। তো ফার্মেন্টেড খাবারের মধ্যে সাওয়ারক্রুট, কিমচি, কেফির এই জাতীয় খাবারগুলোর কথা বলছি। এখন একটা ব্যাখ্যা যদি বলি যে কেন কমে যায়, অনেকের মধ্যে কোশ্চেন আসবে, কারণ আমাদের শরীরে স্টার্চ ভাঙার জন্য আমার মুখ থেকে যে লালা নিঃসৃত হয় ওখানে থাকে স্যালাইভারি অ্যামাইলেজ নামক এনজাইম, আর পেটের মধ্যে প্যানক্রিয়াস থেকে, অগ্নাশয় থেকে রিলিজ হয় প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ। এই দুইটা এনজাইম আমার কার্বোহাইড্রেটকে ব্রেক করে। যখন খাবারের সাথে আমি অ্যাসিড মানে ভিনেগার খাচ্ছি বা লেবুর রস খাচ্ছি বা ফার্মেন্টেড খাবার খাচ্ছি, হ্যাঁ, বা পিকল খাচ্ছি, তখন কি হয়, তখন এই এনজাইমের কাজ কমে যায় বা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো যত এটা স্লো হয়ে যায় তত কিন্তু স্টার্চ মানে কার্বোহাইড্রেট, মানে যেটা খাই স্টার্চ থেকে কার্বোহাইড্রেট হয়, তো স্টার্চ কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ আসে, তো সেটা কম স্লোলি ভাঙে, ঠিক আছে, স্লোলি ভাঙে, গ্লুকোজে স্লোলি পরিণত হয়, তো আমাদের রক্তে কিন্তু ধীরে ধীরে গ্লুকোজ যোগ হতে থাকে। তো সেটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। তাহলে ব্যাখ্যাটা হচ্ছে এইটাই, হ্যাঁ, এনজাইমের অ্যাক্টিভিটি গুলো কমে যায় এবং যত শরীরে কম গ্লুকোজ নিঃসৃত হবে তত কিন্তু শরীরে ধীরে ধীরে ইনসুলিন বাড়বে। ইনসুলিন স্পাইক করা যাবে না, মানে এক ধাক্কা ইনসুলিন বাড়ানো যাবে না, ধীরে ধীরে যদি বাড়ে তাহলে কিন্তু একটা শরীর সহ্য করতে পারে, তাহলে এই গ্লুকোজ দ্বারা শরীর ইনজুরি হয় না।
আবার আরেকটা গবেষণা দেখা গেছে যে শুধু যখন পাউরুটি খাওয়া হয় তখন কিন্তু খুব দ্রুত ব্লাড গ্লুকোজ বেড়ে যায়, সাথে সাথে ইনসুলিনও বেড়ে যায়। তাহলে এই ধাক্কাটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক। কিন্তু পাউরুটি খাওয়ার আগে যদি আপনার বা আগে বা পরে যদি আপনার ভিনেগার খান বা আপনার যদি ফ্যাট মিশিয়ে খান বা প্রোটিনের সাথে খান, তাহলে কিন্তু দেখা যাবে যে গ্লুকোজ খুব স্লোলি শরীরে আসছে, ঠিক আছে? তাহলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তাহলে আজকে যে টিপসগুলো শেয়ার করা হলো সেটা হচ্ছে যে আমরা কিভাবে কার্বোহাইড্রেট গুলো খাবো এবং কার্বোহাইড্রেট খেলেই যে আমাদের গ্লুকোজ বাড়বে সেই বিষয়টা না। যদি আমরা এই টেকনিক বা টিপসগুলো অ্যাপ্লাই করি তাহলে আমরা কার্বসগুলো খেতে পারি। তবে যাদের ডায়াবেটিস অনেক হাই আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স হাই আছে, তারা কিছুটা সময়ের জন্য কার্বগুলো যতটা সম্ভব কম খাওয়া উচিত। আমরা সেই অনুযায়ী পেশেন্টদের ডায়েট প্ল্যান সাজিয়ে দিই এবং তারা যখন সেটা ফলো করেন দেখা যায় তাদের ব্লাড গ্লুকোজ খুব দ্রুত কমে আসে। তো আজকের ভিডিওতে আসলে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা শেয়ার করলাম। তো আশা করি আপনাদের উপকারে লাগবে। এই বিষয়ে কোনো কিছু জানা থাকলে বা আপনাদের কোনো অ্যাপ্লাই করতে যে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।